প্রথম শীতের কালেকশন হচ্ছে আপনার এগুলা দেখেন, এই এই জিনিসগুলো হচ্ছে সেম চায়না কপি কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি একশো নব্বই টাকা প্রাইস। একবারে সফট, একবারে সফট এগুলো। লোটো কোম্পানি, এগুলো হ্যাঁ, এটার কালার হবে দুইটা, প্রত্যেকটার ভিতরে কালার পাবেন, সাইজও পাবেন।
লোটো কোম্পানি,
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি দুইশো বিশ টাকা। এটার ভিতরে কিন্তু তিনটা কালার।
তিনটা কালার
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু হচ্ছে আপনার মানলি অনলি দুইশো চল্লিশ টাকা মেয়েদের জন্য।
ভাই। আচ্ছা
যারা হচ্ছে যে কলেজ ভার্সিটিতে পড়ে তারা কিন্তু এই স্লিপারগুলো সবচেয়ে বেশি ইউজ করে। তারপরে এই যে এগুলো আছে পিও সোল্টের, মুরব্বীদের জন্য বা একটু বয়স্কদের জন্য তিনটা তিনটা চারটা মডেল আছে। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঁচিশ টাকা। এই যে এখন কিন্তু বর্তমানে এই ফর্মটা খুব রানিং ফর্ম বর্তমান।
আচ্ছা ভাই, এগুলো সোল কেমন ভাই? ওরে ভাই একদম সফট, একেবারে সফট সোল।
এগুলো খুব নরম, একবার সফট এগুলা। এটা হ্যাঁ, এগুলা তিনশো পঞ্চাশ টাকা, এগুলা তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো সব কিন্তু হিল টাইপের। এগুলো আছে, এগুলোর হচ্ছে আপনার ক্রেপ সোলের মাল। এগুলোর গ্যারান্টি পাবেন তিন মাস, আপনি বিক্রি করার পরে তিন মাস গ্যারান্টি দিবেন।
আচ্ছা ভাই, এগুলো তো তিন মাস না তিন বছরও কিছু হবে না, চমৎকার।
এগুলো আপনি পাঁচশো টাকা ইজিলি বিক্রি করবেন, এগুলো একবার সফট। এগুলো হচ্ছে স্যান্ডেলের ভিতরে আছে একশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা
এগুলো আপনি তিন মাস গ্যারান্টি, আমি বললাম তো আপনাকে।
ভাই, এগুলো টেকসই কেমন হবে? তিন মাস গ্যারান্টি লেদারের। হ্যাঁ আচ্ছা,
জি জি, এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, ডিজাইনও আছে এগুলোর ভিতরে। তারপরে এই যেগুলো আছে, এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা রেট।
অনলি দুশো পঁচিশ টাকা। ভাই এগুলোর সোল কেমন হবে?
এগুলো একবার সফট, মানে এগুলো সফট বললাম না, আমার জুতা যা নেবেন আপনি বিক্রি করে মজা পাবেন।
ভাই এগুলো টেকসই কেমন হবে?
এগুলো আপনার মনে করেন যে আপনি বিক্রি করার পরে তিন মাস গ্যারান্টি দিতে পারবেন এগুলাতে।
তিন মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
জি, Hundred percent. এটার ভিতরে এই যে দেখেন, এটার ভিতরে এটার ভিতরে অনেকগুলো ডিজাইন, এটার ভিতরে তিনটা কালার আছে। হ্যাঁ, বাচ্চাদেরও আছে এগুলো।
তিনটা কালার আছে।
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি দুশো বিশ টাকা রেট। তো দেখেন আপনি এটার ভিতরে দুইটা সাইজ পাবেন, এটা হচ্ছে আপনার জিরো টু সাইজ, এটা হচ্ছে পাঁচ দশ সাইজ। এটা এটার বড় সাইজটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার মনে করেন যে এক দেড় বছর দুই তিন বছর বাচ্চাদের জন্য এই সাইজগুলো এগুলো।
আচ্ছা
তারপরে এগুলো আছে, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মনে করেন যে দুশো পঁচিশ টাকা রেট। এই এক চার কোয়ালিটির ভিতরে কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে। এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে, সেম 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 হচ্ছে যে আপনার ইন্ডিয়ান কফি।
চমৎকার ভাই,
এগুলো হচ্ছে চামড়া।
চামড়ার।
জি, এগুলো অরিজিনাল লেদার, এটা এটা সম্পূর্ণ চামড়া।
আচ্ছা অরিজিনাল লেদার। হ্যাঁ ভাই। আচ্ছা
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এগুলোর প্রাইস এই যে নতুন সোলার মাল এগুলো।
আচ্ছা, নতুন সোল।
জি, না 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 না, এগুলো যেমনে মন চায় এমনি ইউজ করতে পারবে, বিজয়পুরা যেমন মন চায় করতে পারবে।
আচ্ছা ভাই, এগুলো তো কিছু হওয়ার সম্ভাবনাই নেই ভাই, অনায়াসে দুই আড়াই বছর পরে যাবে।
এগুলো এগুলো কিন্তু সব শিলি করা।
আচ্ছা শিলি করা
জি, আপনি দেখেন, এটা কিন্তু এটা কিন্তু চামড়া।
চামড়ার।
হ্যাঁ, এটা এটা কিন্তু অরিজিনাল লেদার।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমার তো অনেক ভাই ব্রাদার আছে এখনো বেকার, ব্যবসা করতে চায়।
জি ভাই, জি,
ভাই এই শীতের মধ্যে কোনটা সব থেকে বেশি লাভবান ব্যবসা হবে?
আমি মনে করি ভাই এই শীতের ভিতরে আপনি জুতার ব্যবসাটা করেন, কারণ এই অল্প পুঁজিতে আপনি জুতার ব্যবসা খুবই লাভবান হবেন।
আচ্ছা এই জুতার মানে ব্যবসা করতে গেলে কত টাকা পুঁজি লাগে ভাই?
আপনার সর্বনিম্ন দেখা গেছে আপনি বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আপনি এই ব্যবসাতে পুঁজি নিয়ে নামতে পারবেন।
আচ্ছা ভাই, এই ব্যবসার মধ্যে লাভ কেমন?
ভাই আপনি দেখেন, সর্বনিম্ন যদি আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা এই ব্যবসাতে আপনি ইনভেস্ট করেন, আপনি মাস শেষে আপনার মনে করেন যে দশ পনেরো হাজার টাকা আপনার মানে মাস শেষে আপনার লাভ থাকবে, প্রফিট থাকবে।
লাভ থাকবে।
জি,
আচ্ছা ভাই চমৎকার। কিন্তু এখানে ভাই হিউজ পরিমাণ ভাই এত কালেকশন, এগুলো কি সব ভাই শীতের কালেকশন?
সব শীতের কালেকশনও আছে, কেসও আছে, লোফারও আছে, স্যান্ডেলও আছে, সব ধরনের আইটেমই আমার কাছে আছে।
আচ্ছা ভাই, তাহলে আজকে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতেছি?
আমি আপনার সর্বপ্রথম শীতের কালেকশন দিয়ে শুরু করতে চাচ্ছি।
শীতের কালেকশন।
জি ভাই, দেখেন প্রথম শীতের কালেকশন হচ্ছে আপনার এগুলা।
আচ্ছা
দেখেন এই এই জিনিসগুলো হচ্ছে সেম চায়না কপি কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি একশো নব্বই টাকা প্রাইস।
অনলি একশো নব্বই।
জি, একশো নব্বই টাকা। এটা মনে করেন যে আপনি একশো নব্বই টাকা দিয়ে যদি আপনি আমার আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন, আপনি মনে করেন যে খুচরা বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো ছশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
আচ্ছা চমৎকার।
জি, তারপরে এগুলো আছে আপনার সেম লোটো কোম্পানি।
তাহলে তো ভাই ডাবল রাপ
এগুলো হ্যাঁ, এটার কালার হবে দুইটা, প্রত্যেকটার ভিতরে কালার পাবেন, সাইজও পাবেন।
লোটো কোম্পানি।
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি দুইশো বিশ টাকা।
আচ্ছা, চমৎকার কিন্তু।
জি, এটার ভিতরে দেখেন, এটার ভিতরে কিন্তু দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো ডিজাইন আছে। তারপরে এগুলোর প্রাইস কিন্তু একই রেট, একশো নব্বই টাকা রেট।
একশো নব্বই টাকা।
জি, আপনি কিন্তু একশো একবারে সফট, একবারে সফট, এগুলা খুবই নরম, খুবই সফট।
আচ্ছা ভাই, এগুলো কি সফট হবে নাকি? আচ্ছা, চমৎকার কিন্তু।
এগুলো সেম আপনার চাইনা কপি কোয়ালিটি। এগুলোর প্রাইস যদি আপনি হচ্ছে যে একশো নব্বই করে নিয়ে আপনি বিক্রি করেন, মনে আমার কাছ থেকে কিনে নেন, আপনি মনে করেন যে আপনি খুচরা বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো সাতশো টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ডাবল লাভ।
যে এই ব্যবসাতে খুব ভালো ভালো প্রফিট এবং কি লাভ হয়। আপনি আরো কিছু কোয়ালিটি আছে এগুলা দেখতে পারেন।
ওকে,
এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে, এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু হচ্ছে আপনার মানলি অনলি দুশো চল্লিশ টাকা রেট।
ভাই, এগুলো লেদারের মধ্যে হবে না?
এগুলো লেদার একবারে মানে সেম লেদার কপি কোয়ালিটি এগুলো।
আচ্ছা, চমৎকার।
এটার ভিতরে তিনটা কালার দেখেন, এটার প্রাইস অনলি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা
জি, তারপরে যে সেম আরেকটা আছে লোটো কোম্পানি, এটার প্রাইস হচ্ছে অনলি দুশো টাকা রেট।
লোটো, দুইশো টাকা রেট।
জি, এগুলো দুশো টাকা রেট। তারপরে যেগুলো চায়না কপি কোয়ালিটি আছে, এগুলো কিডস, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলোর ভিতরে এগুলো আপনার মনে করেন যে আপনি বিক্রি করার পরে তিন মাস গ্যারান্টি দিতে পারবেন এগুলাতে।
তিনশো পঞ্চাশ। ভাই, এগুলো টেকসই কেমন হবে? তিন মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
জি, Hundred percent. তারপরে এগুলোতে অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটার কালার আছে তিনটা, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা, তিনশো পঁচিশ টাকা,
জি, তারপরে সেম চায়না কফি আরেকটা আছে স্যুপ, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা রেট। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে। এটার ভিতরে এই যে দেখেন, এটার ভিতরে এটার ভিতরে অনেকগুলো ডিজাইন, এটার ভিতরে তিন তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চমৎকার কিন্তু।
এগুলো আছে তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার, মানে প্রত্যেকটার ভিতরে আপনি তিনটা করে কালার পাবেন।
তিন তিনটা করে কালার পাবে।
জি, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, চমৎকার। ভাই, যে আজ যা জুতাগুলো দেখালেন প্রত্যেকটাই কি তিন মাসের একবারে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো?
আপনি প্রত্যেকটা মালে তিন মাস করে গ্যারান্টি পাবেন। বাচ্চাদেরও আছে এগুলো, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি দুশো বিশ টাকা রেট।
অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা মনে করেন যে আপনি বাচ্চাদের লাইটিং তো সেম চায়না কপি কোয়ালিটি।
চমৎকার কিন্তু।
তো আপনি যদি আমার কাছ থেকে পাইকারি বা যারা আমার এই ভিডিও দেখে আসবে, আমার নিজের স্বার্থে মানে যতটুকু হচ্ছে যে স্যাক্রিফাইস করার ততটুকু আমি আপনাদের জন্য স্যাক্রিফাইস অবশ্যই করবো ইনশাল্লাহ। তো দেখেন আপনি এটার ভিতরে দুইটা সাইজ পাবেন, এটা হচ্ছে আপনার জিরো টু সাইজ, এটা হচ্ছে পাঁচ দশ সাইজ, এটা এটার বড় সাইজটা হচ্ছে এটা। এগুলোর কিন্তু সেম চায়না কপি কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে দুশো টাকা রেট জোড়াটা।
আচ্ছা ভাই, এগুলোর টেকসই কেমন হবে?
এগুলো আপনি আমার থেকে জুতা যা নেবেন প্রত্যেকটা জুতারই তিন মাস করে গ্যারান্টি পাবেন।
তিন মাস করে গ্যারান্টি।
জি, এটার প্রাইস হচ্ছে অনলি দুশো দশ টাকা রেট।
আচ্ছা ভাই, এগুলো কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
এটা হচ্ছে আপনার মনে করেন যে এক দেড় বছর দুই তিন বছর বাচ্চাদের জন্য এই সাইজগুলো এগুলা।
আচ্ছা,
তারপরে এগুলো আছে, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মনে করেন যে দুশো পঁচিশ টাকা রেট।
দুইশো পঁচিশ টাকা রেট,
জি, দুশো পঁচিশ টাকা রেট। তারপরে বাচ্চাদের জন্য ছয় নয় আছে, এক চার আছে। হ্যাঁ, এই এক চারের সেম লোটো কপি কোয়ালিটি, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি দুশো পঁচাত্তর টাকা রেট।
অনলি দুশো পঁচাত্তর টাকা।
জি জি, দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা ভাই, এগুলো দুশো পঁচাত্তর টাকা নিয়ে ভাই বিক্রি করবো কত?
আপনার দুশো পঁচাত্তর টাকা নিয়ে বিক্রি করতে পারবে সাড়ে তিনশো চারশো টাকা পাঁচশো টাকার মতো বিক্রি করতে পারবে এগুলো।
আচ্ছা, চমৎকার কিন্তু।
তারপরে আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে দেখেন, এই এক চার কোয়ালিটির ভিতরে কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা মাত্র।
অনলি দুইশো পঁচিশ টাকা।
জি, দুশো পঁচিশ টাকা। দেখেন ভাই, এখন আমি হয়তো আপনাকে বলতে পারি যে দুশো পঁচিশ টাকা রেট। অনেক অনেক জনে বলে যে ভাই আমরা তো ভিডিওতে দেখলাম একটা, কিন্তু আইসাতেও কিন্তু গ্রেডের সাথে মিল পাইতেছি না। ভাই দেখেন, যখন একটু শীতটা ভরপুর পড়ে যায়, মানে একটু শীত বেশি থাকে, তখন কিন্তু আপনার জোড়া প্রতি দশ টাকা বা পনেরো টাকা জোড়াতে বাড়তি থাকে। এটা হচ্ছে কথা।
অবশ্যই, এই জন্যই ভাই যত তাড়াতাড়ি মাল নেওয়ার তাড়াতাড়ি আগে নেওয়াটাই ভালো।
জি, এটা আমি মনে করি যে আপনি ব্যবসা শুরু করবেন যেহেতু অনেক তাড়াতাড়ি আগে মাল নিতে পারবেন, অত রেট সেভ কম পাবেন আপনি, এটা হচ্ছে কথা।
আচ্ছা চমৎকার,
তো এগুলোর ভিতরে ডিজাইন আছে, আপনি দেখেন, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা রেট, এটার ভিতরে কালার আছে দুইটা, দুইশো পঞ্চাশ টাকা। তারপরে বাচ্চাদের জন্য এগুলো আছে নাইক, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা রেট, বুঝছেন?
তিনশো টাকা রেট।
জি, এটার ভিতরে আরো ডিজাইন আছে সেম, এই যে নাইক কফি কোয়ালিটি, আপনি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে, সেম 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 হচ্ছে যে আপনার ইন্ডিয়ান কফি।
চমৎকার ভাই, একদম ভাই চমৎকার কিন্তু ভাই, লেদার ভাই বুঝতেই পারবে না ভাই, অনেক টেকসই হবে না?
জি না, জি অবশ্যই, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা রেট।
আচ্ছা
তারপরে যে বাচ্চাদের আরো ছোট সাইজ আছে, মানে আমার কাছে হচ্ছে যে প্রত্যেকটা সাইজই আপনি মনে করেন যে মিল পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চান বা নতুন বুঝতেছেন না, আমি আপনাদেরকে বলতে পারবো যে ভাই আপনি যদি ব্যবসা করেন, অল্প পুঁজিতে যদি ব্যবসা করেন, আপনি মনে করেন যে এই শীতের জন্য জুতার ব্যবসাটা আপনি মনে করেন বেস্ট, ঠিক আছে? ছোটদের হতে একবার বাচ্চা ছোট বড় আপনি আমি আপনি মানে আপনাকে সব আইটেমই আপনি আপনাকে মিল করে দিতে পারবো। এটা হচ্ছে কথা।
আচ্ছা ভাই, আপনার এখানে মানে সর্বোচ্চ মানে কত সাইজের থেকে কত সাইজ পর্যন্ত জুতো আছে?
এটা হচ্ছে আপনি সর্বোচ্চ হচ্ছে যে আপনি সর্বনিম্ন হচ্ছে যে দুই থেকে আপনার মনে করেন একবার বড়দের পর্যন্ত জুতা আমার কাছে আছে।
জুতার কাছে আছে।
জি, তো এগুলো হচ্ছে আপনি দেখেন, এটার প্রাইস হচ্ছে অনলি একশো ষাট টাকা রেট।
আচ্ছা চমৎকার, অনলি একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা। তারপর এগুলো হচ্ছে এটা, তারপর বড়টা হচ্ছে এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা মাত্র। এটা এটা হচ্ছে তার বড় গ্রুপটা একশো পঁচাত্তর টাকা রেট।
আচ্ছা একশো পঁচাত্তর টাকা, চমৎকার।
অনেকে আছে ভাই কেস পড়তে চায় না, লোফারও কিন্তু পড়তে চায় বাচ্চাদের জন্য।
আচ্ছা বাচ্চাদের লোফার পর্যন্ত আছে,
জি, বাচ্চাদের লোফারও আমার কাছে আছে, এটার প্রাইস হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা রেট।
অনলি একশো পঁচাত্তর টাকা।
এগুলো সফট, একবার সফট, একবার নরম, মানে সেম চায়না কফি এগুলা।
আচ্ছা চায়না কপি, ওকে,
জি দেখেন এগুলার বড় সাইজও কিন্তু আছে।
বড় সাইজ
জি, এটার বড় সাইজ, ওরা ছোটরা বড় সাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঁচিশ টাকা রেট।
দুইশো পঁচিশ টাকা, চমৎকার।
হুম, দুশো পঁচিশ। তো দেখেন শীতের আইটেম গুলো তো দেখাচ্ছি। তারপরে এই যে আরেকটা আছে বড়দের নাইক, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
সব সব জিনিস তো হচ্ছে যে ভিডিওতে দেখাতে পারছি না ভাই, তো যারা হচ্ছে যে আসতে চান অবশ্যই আসবেন, আর যদি না আসতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। হচ্ছে যে আমি আপনাদেরকে আরো কিছু কোয়ালিটি আছে দেখাই। আমাদের ভিতরে লোফার আইটেম আছে, এগুলো আছে, এগুলোর হচ্ছে আপনার ক্রেপ সোলের মাল, এগুলোর গ্যারান্টি পাবেন তিন মাস, আপনি বিক্রি করার পরে তিন মাস গ্যারান্টি দিবেন।
আচ্ছা ভাই, এগুলো তো তিন মাস না তিন বছরও কিছু হবে না, চমৎকার,
এগুলা এগুলো হচ্ছে যে আপনার মনে করেন যে এগুলোর পাইকারি প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা রেট।
চারশো পঞ্চাশ টাকা।
জি, মনে করেন যে যারা আমার কাছ থেকে এগুলো চারশো পঞ্চাশ টাকা করে নিবে, এগুলো মনে করেন হাজার বারোশো টাকা অ্যাভেলেবেল ইজিলি বিক্রি হয় এগুলা।
অবশ্যই অবশ্যই।
কারণ ভাই অল্প পুঁজি যদি আপনি ব্যবসা করেন, মনে করেন যে আপনি দেখা গেছে একটা, আমি আপনাদেরকে আবারও বলি, যদি আপনি যদি এই নতুন হয়ে থাকেন, সর্বনিম্ন যদি আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারেন ব্যবসাতে, আপনি মনে করেন মাসে দশ থেকে পনেরো টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার দোকানে সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া যাবে?
সর্বনিম্ন বিশ হাজার টাকা মাল নিতে পারবেন।
সর্বনিম্ন বিশ হাজার টাকা।
জি
আচ্ছা চমৎকার, তবে বিশ হাজার টাকার মাল নিলে একটা সুন্দর সংসার চালানো সম্ভব।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চমৎকার।
জি, তারপর আরো কিছু কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে আপনার দুশো পঁচাত্তর টাকা রেট এগুলো।
আচ্ছা দুইশো পঁচাত্তর।
জি, আপনি পাঁচশো টাকা ইজিলি বিক্রি করবেন এগুলো, একবার সব এগুলো।
আচ্ছা একদম সফট কিন্তু,
জি, তারপর এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে, এগুলোর প্রাইস হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। এর ভিতরে হ্যাঁ দুইটা কালার আছে এগুলোর ভিতরে, দুশো পঁচাত্তর টাকা।
অনলি দুইশো পঁচাত্তর, অনলি দুইশো পঁচাত্তর টাকা, চমৎকার।
জি, মানে একবারে সর্বনিম্ন যে প্রাইসগুলো, এগুলো হচ্ছে স্যান্ডেলের ভিতরে আছে একশো পঞ্চাশ টাকা রেট।
অনলি একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ, এগুলো আছে একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এগুলো জি,
একশো পঁচাত্তর টাকা। ভাই আপনার এখানে লোফারের কয়টা আইটেম আছে?
আমার এখানে আপনার মনে করেন যে কয়েক হাজারের আইটেমই আমার কাছে আছে, সব তো আর ভিডিওতে দেখাতে পারতেছে না, যেগুলো সিম্পল চলতেছে ওগুলো আমি আপনাকে দেখাচ্ছি আর কি, রানিং যেগুলো।
আচ্ছা আচ্ছা, লোফার, হাফ লোফার সব জুতাই কিন্তু এখানে আছে ভাইয়ের কাছে।
জি, তারপরে হচ্ছে যে আমি আপনার কিছু আরেক স্যান্ডেল দেখে, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা রেট।
চমৎকার, অনলি একশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো টেকসই কেমন হবে?
জি, এগুলো আপনি তিন মাস গ্যারান্টি, আমি বললাম তো আপনাকে।
তিন মাস গ্যারান্টি লেদারের। হ্যাঁ আচ্ছা
জি জি, এগুলো তিন মাস গ্যারান্টি। কিন্তু ভাই আমি আপনাকে আবারও বলি, যারা হচ্ছে যে আমার এই ভিডিও দেখে আসবেন বা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চান বা দোকান নিতে চান, তো যারা হচ্ছে যে নতুন ব্যবসা করবেন আমার এই ভিডিও দেখে এসে আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমি আপনাদেরকে আমার নিজের স্যাক্রিফাইস থেকে যতটুকু হচ্ছে যে আমি আপনাদেরকে মানে রেট কম ধরতে পারি অতটুকু হচ্ছে যে আপনাদের জন্য ভালো।
আচ্ছা, অবশ্যই ভাই, যারা কিনা আসবেন তাদেরকে যথেষ্ট ইনশাল্লাহ বড় ভাই কিন্তু কনসিডার করবে বলছে।
জি জি, এগুলো হচ্ছে, তারপরে এগুলো আছে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি দুশো পঁচিশ টাকা রেট। এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, ডিজাইনও আছে এগুলোর ভিতরে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে, এটা হচ্ছে দুশো পঁচিশ টাকা রেট।
অনলি দুশো পঁচিশ টাকা। ভাই এগুলোর সোল কেমন হবে?
এগুলো একবার সফট, মানে এগুলো সফট বললাম না, আমার জুতা যা নেবেন আপনি বিক্রি করে মজা পাবেন এগুলো।
আচ্ছা, চমৎকার কিন্তু
তারপরে হচ্ছে আমাদের সিলের কিছু আইটেম আছে, এগুলো হচ্ছে চামড়া।
চামড়ার।
জি, এগুলো অরিজিনাল লেদার, এটা এটা সম্পূর্ণ চামড়া।
আচ্ছা, অরিজিনাল লেদার। হ্যাঁ ভাই, আচ্ছা
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলোর ভিতরে কয়েকটা কালার, কয়েকটা ডিজাইন আছে, আপনাকে দেখতে পারেন। তারপরে মুরব্বীদের আইটেম আছে, এগুলো আছে আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা।
জি, এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন, কয়েকটা কালার আছে দেখেন।
আচ্ছা, এখানে কিন্তু মুরব্বীদের জুতা কিন্তু কয়েকটা ডিজাইন এবং কয়েকটা কালার কিন্তু চমৎকার চমৎকার কিন্তু আছে।
জি, তারপরে হচ্ছে যে এই এগুলো আছে, এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঁচিশ টাকা রেট।
তিনশো পঁচিশ টাকা
জি, আপনি মনে করেন এগুলো সম্পূর্ণ কিন্তু লেদার ভাই।
লেদার।
জি, আপনি মনে করেন এগুলো তিনশো পঁচিশ টাকা নিয়ে কিনলেন, আপনি মনে করেন যে পাঁচশো টাকা ছশো টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা,
আমি আপনাকে আবারও বলতেছি ভাই, কারণ এই জুতার ব্যবসাটা আসলে খুব লাভজনক ব্যবসা, যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ।
অনায়াসে। আচ্ছা, চমৎকার কিন্তু।
তারপর আরো কিছু নতুন নতুন স্লিপার, ইয়াং স্লিপার আছে।
আচ্ছা, নতুন এই যে গুচ্ছির মাল কিন্তু ভাই, গুচ্ছির মাল তো এখন বর্তমানে ট্রেন্ডিং আছে।
জি, খুব রানিং আইটেম এগুলা বর্তমানে।
আচ্ছা,
এটার ভিতরে আমার কয়েকশো ডিজাইন আছে, আপনি দেখেন অনেক।
কয়েকশো ডিজাইন ভাই, গুচ্ছির মাল তো এখন মানে যথেষ্ট ট্রেন্ডিং এবং সবার পায়ে পায়ে দেখা যায়।
জি জি, এটার প্রাইস হচ্ছে আপনি আমরা পাইকারি রেট দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি, আপনি আপনি সর্বনিম্ন বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা রেট যদি আপনি বিক্রি করেন।
আচ্ছা
মনে করেন এগুলো ক্রেপ সোলার আইটেম তো, মনে করেন এগুলো সবাই ইউজ করে, এগুলো ইয়াং ছেলে পেলে এগুলো। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এগুলোর প্রাইস এই যে নতুন সোলার মাল এগুলো।
আচ্ছা, নতুন চুল।
জি, না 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 না, এগুলো যেমনি মন চায় এমনি ইউজ করতে পারবে, বিজয়পুরে যেমনি মন চায় করতে পারবে।
আচ্ছা ভাই, এগুলো তো কিছু হওয়ার সম্ভাবনাই নাই ভাই, অনায়াসে দুই আড়াই বছর পরা যাবে।
এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা রেট।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে এই যে নতুন আরেকটা কোয়ালিটি আসছে এগুলো, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এর ভিতরে তিনটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তিনটা ডিজাইন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এগুলোর ভিতরে।
তিনটা ডিজাইন। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত করে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো তিনশো, গুচ্ছির মাল আপনি যা নেবেন সব তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ টাকা, চমৎকার কিন্তু,
জি, তারপরে হচ্ছে যে আপনি এই একটা ডিজাইন, এই একটা, মানে ইউজ পরিমাণ এগুলোর ভিতরে ডিজাইন আছে আমাদের কাছে।
হিউজ পরিমাণ, চমৎকার।
জি, তারপরে যে চামড়া জিনিস, এগুলো কিন্তু সম্পূর্ণ লেদার ভাই, এটাও চামড়া, এটাও চামড়া। এটার প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি, আপনি দুইশো পঞ্চাশ টাকা নেবেন, আপনি মনে করেন যে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো আর আরামসে।
অবশ্যই।
তারপর আরো ডিজাইন আছে আপনার। এখন কিন্তু আরো আরেকটা জিনিস চলতেছে, ভালো চলতেছে, এই নাগিন আইটেম গুলো, এগুলোর প্রাইস দুইশো পঁচিশ টাকা মাত্র।
আচ্ছা ভাই, এগুলা কিন্তু নাগরা হিসাবেও কিন্তু ব্যবহার করে।
হ্যাঁ, নাগরি হিসেবে ব্যবহার করে। আবার দেখা গেছে আপনি মনে করেন যে যারা হচ্ছে যে মাল বেশি বেশি করে মাল তুলতে চান, এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার ইনভেস্ট করতে চান, যে না আমি এক দেড় লাখ টাকা ইনভেস্ট করলাম, আমি মাসে যে মনে করেন যে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবো, তো তারা হচ্ছে যে আসবেন, দেখবেন, সমস্যা নেই, আইটেমগুলো দেখবেন, আমার মালের কোয়ালিটি দেখবেন, কোনটা কিরকম ভালো হবে না খারাপ হবে, আপনি নিজে অবশ্যই যাচাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই।
আপনি আর দেখেন এই যেগুলো আছে নতুন, এগুলো কিন্তু পিওসোলের, এগুলো কিন্তু সব শিলি করা।
আচ্ছা, শিলি করা
জি আপনি দেখেন, এটা কিন্তু এটা কিন্তু চামড়া, হ্যাঁ এটা এটা কিন্তু অরিজিনাল লেদার।
চামড়ার।
এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঁচাত্তর টাকা রেট, চারশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, অনলি চারশো পঁচাত্তর টাকা মাত্র।
জি, এটা কিন্তু সম্পূর্ণ পিও, একবার হালকা সফট।
আচ্ছা, সফট। আচ্ছা, চমৎকার কিন্তু জুতাটাও কিন্তু অনেক চমৎকার কিন্তু লাগে, এই জুতাগুলো পরলেই কিন্তু চমৎকার লাগবে।
জি, তারপরে যেগুলো আছে নতুন, এগুলো আছে নতুন নতুন কালেকশন। এটার ভিতরে কিন্তু দুইটা কালার, আপনি দেখলে কিন্তু অবাক হবেন, খুব রানিং আইটেম এখন বর্তমানে এগুলা।
আচ্ছা,
এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, গুচ্ছির মাল আপনি দেখবেন তিনশো পঞ্চাশ টাকা রেট পাবেন, এটা হচ্ছে কথা।
আচ্ছা
আপনি দেখেন বেল্টের ভিতরে এগুলো আছে।
আচ্ছা, বেল্টের মধ্যে বেল্টের মধ্যে কিন্তু এখন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এখানে, চমৎকার চমৎকার কালেকশন।
জি, তারপরে দেখেন ভাই যে পান্ডা আইটেম, মানে সেম ইন্ডিয়ান কফি কিন্তু এগুলা। এটার ভিতরে দুইটা কালার, অনেকগুলা ডিজাইন আছে এটার ভিতরে। এটা রেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা রেট,
আচ্ছা ভাই, এগুলো তো অনায়াসে ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করা যাবে।
আরামসে বিক্রি করে এগুলা।
আচ্ছা,
ছয়শো টাকা কি আপনি মনে করেন যে যদি কেউ আপনি নিম্ন সর্বনিম্ন বিক্রি করে তাহলে সে পাঁচশো টাকা বিক্রি করে এগুলো।
অবশ্যই চমৎকার ডাবল লাভ।
জি, কারণ এগুলো সেম ইন্ডিয়ান কপি, আপনি মনে করেন যে ধরার কোনো ক্যাপাসিটি পাবেন না আপনি।
আচ্ছা, চমৎকার কিন্তু।
আর এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে অনেক, বেল্টের ভিতরে অনেক রানিং রানিং আইটেম আছে।
আচ্ছা, বেল্টের মধ্যে কিন্তু অনেক রানিং রানিং ডিজাইন আছে ভাই। এখানে আপনার বেল্টের মধ্যে কতটা আইটেম হবে ভাই
আমার প্রায় হচ্ছে যে দুই তিনশো আইটেম হবে বেল্টের ভিতরে।
বেল্টের মধ্যে?
জি, এগুলোর ভিতরে
আচ্ছা ভাই, যারা কিনা আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে যারা কিনা হোয়াটসঅ্যাপ ইমোতে যারা কিনা লক করবে, তাদেরকে ভাই ভিডিও কলে দেখানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই ভিডিও কলে দেখানো সম্ভব। অনেকে আছে মনে করেন যে আসতে পারে না, ভাই আমি তো অনেক দূরে আছি বা রংপুরে আছি বা এমুক থেকে বলতেছি, রাজশাহী থেকে বলতেছি যে আমি তো আসতে পারতেছি না, আপনি আমাকে ভিডিও কলে মাল দেখান, আমি আপনাকে মাল অর্ডার দেবো। অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও কলে ছবিও পাঠাতে পারবো, আপনি হচ্ছে যে ভিডিও কলে দেখে দেখে মাল নিতেও পারবেন, এটা হচ্ছে কথা আর কি। তো ডিজাইন আছে অনেকগুলো। তারপরে যে নতুন কোয়ালিটি এগুলো আছে আমার কাছে ভাই, ইউনিক ডিজাইন পাবেন সব। এটার ভিতরে আপনার ডিজাইন হবে অনেকগুলো ডিজাইন, চাই পাঁচ সাতটা মডেল। এটার ভিতরে প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেট।
অনলি তিনশো পঞ্চাশ টাকা,
জি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেট। তারপর আরো ডিজাইন আছে আপনি দেখেন, এগুলো আছে কিন্তু একশো পঁচাত্তর টাকা মতো।
অনলি একশো পঁচাত্তর টাকা।
হম, এটার ভিতরে দুইটা কালার হবে, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে। তারপরে দেখেন অফিসিয়াল শু ভাই, হুম, অক্সফোর্ড শু গুলা, এটার প্রাইস কিন্তু হচ্ছে আপনার তিনশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, অক্সফোর্ড শুট গুলো অনলি তিনশো পঁচাত্তর টাকা।
জি, এটার ভিতরে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
লোফার কেউ হচ্ছে যে অনেকে লোফার পরতে চায় না, অফিসিয়াল শু অফিস টফিস করে, তাদের জন্য হচ্ছে যে এই আইটেম গুলো।
আচ্ছা
তারপরে আছে হাফ শু, যারা পাঞ্জাবির সাথে হাফ শু ইউজ করতে চায় তাদের জন্য এগুলা। এটার প্রাইস কিন্তু তিনশো বিশ টাকা রেট মাত্র।
আচ্ছা, অনলি তিনশো বিশ টাকা।
জি, অনলি তিনশো বিশ টাকা।
আরো একটু কম রেটের আছে, এগুলো আছে হচ্ছে যে আপনার তিনশো টাকা রেট। এগুলো কিন্তু একবারে সফট, হুম, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো আইটেম আছে।
একবারে সফট। আচ্ছা
তারপর আছে আরো হাই কোয়ালিটি চায়না কোয়ালিটি, যারা একটু ভালো বিক্রি করতে চায় যে না আমি একটু দাম দিয়ে নিব, একটু দামি দামি বিক্রি করবো, এটার প্রাইস কিন্তু পাঁচশো টাকা রেট পাইকারি এগুলো।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, রাবার সোল না?
হ্যাঁ, এগুলো চায়না সোল, রাবার সোল।
আচ্ছা, চায়না।
জি,
আচ্ছা মাসুদ ভাই, আমাদের আপুদের জন্য কোন কোন কালেকশন আছে ভাই?
আপনাদের আপুদের জন্য হচ্ছে যে অনেক স্লিপার আছে, হিল টাইপের আছে, হিল ছাড়া আছে, বেল্ট আইটেম আছে, সব কোয়ালিটির আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো আমি আপনাদেরকে একবার লো প্রাইসের একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা মাত্র, একশো পঁচিশ টাকা।
অনলি একশো পঁচিশ টাকা।
এটার ভিতরে ডিজাইন হবে দুইটা। আপনি মনে করেন যে তিনশো টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই ভাই, চমৎকার কিন্তু ভাই, অবিশ্বাস্য দামগুলো বলতেছেন।
তারপরে এগুলো আছে স্লিপার মেয়েদের জন্য, যারা হচ্ছে যে কলেজ ভার্সিটিতে পড়ে তারা কিন্তু এই স্লিপারগুলো সবচেয়ে বেশি ইউজ করে।
আচ্ছা,
এটার প্রাইস কিন্তু দুশো টাকা মাত্র।
অবশ্যই অবশ্যই, অনলি দুইশো টাকা।
জি, আপনি মনে করেন যে পাইকারি নিয়ে দুশো টাকা বিক্রি করে আপনি কিনা যদি আপনি মনে করেন যে খুচরা বিক্রি করতে পারেন সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
অবশ্যই
কারণ ভাই জুতোর ব্যবসা খুবই লাভজনক, যদি আপনি করতে পারেন আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এটার ভিতরে নতুন কিছু কালেকশন আছে এগুলো। এটার প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, এত চমৎকার জুতোগুলা।
হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ, জি এটা দুশো পঞ্চাশ। তারপরে যে স্লিপার আছে দুশো পঞ্চাশ, এটার ভিতরে তিনটা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। তারপরে যে এগুলো আছে পিও সোল্টের মুরব্বীদের জন্য বা একটু বয়স্কদের জন্য, এটার প্রাইস দুশো পঞ্চাশ টাকা, অনেকগুলো ডিজাইন আছে আপনি দেখেন।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, চমৎকার কিন্তু মুরব্বীদের জন্য।
জি, অনেকগুলো ডিজাইন আছে। তারপরে এগুলো আছে দুশো, এগুলো হচ্ছে আপনার তিনটা তিনটা চারটা মডেল আছে, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
জি, এই যে এখন কিন্তু বর্তমানে এই ফর্মটা খুব রানিং ফর্ম বর্তমান, এগুলো খুব নরম, একবারে সফট এগুলা।
আচ্ছা ভাই, এগুলো সোল কেমন ভাই? ওরে ভাই, একদম সফট, একেবারে সফট সোল।
এটা হ্যাঁ, এগুলো মনে করেন যে আপনার যারা তিনশো পঁচিশ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নেবে, মনে করেন যে সর্বনিম্ন পাঁচশো টাকা বিক্রি করতে পারবে এগুলো।
অবশ্যই ভাই, ডাবল ব্যবসা।
জি জি, এগুলো আছে, এটা ভিতরে আছে, এটা হচ্ছে আপনার তিনশো পঁচিশ টাকা। নতুন ফাইবারের এগুলো আছে তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা,
এটার ভিতরে অনেকগুলো বুস্ট আছে। তারপর আছে যারা আছে যে মিডিয়াম সাইজের পড়তে চান, একটু উঁচা বুস্টনের ভিতরে পড়তে চায়, এটা তিনশো পঞ্চাশ টাকা রেট। এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, দুইটা ডিজাইন আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, অবশ্যই তিনশো পঞ্চাশ টাকা। আবার দেখা গেছে অনেকে বলে ভাই ভিডিওতে দেখলাম একটা দাম বলছেন একটা, আইসা দেখতেছি রেট আর একটা, ভাই এটা কখনো পাবেন না আপনি।
আচ্ছা
আমি আপনাকে অবশ্যই বলবো যে ভাই আমি কিন্তু আগেই বলছি যখন একটু শীত বেশি পড়বে তখন কিন্তু দেখা গেছে পাঁচ টাকা দশ টাকা জোড়াতে একটু বেশি থাকতে পারে।
আচ্ছা, বেশি হয়ে যাবে।
জি, এটা আপনার মানে থাকতেই পারে এগুলা, এটা হচ্ছে কথা আর কি। আরো ডিজাইন আছে এগুলা, হিল টাইপের আছে, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, চমৎকার।
হুম, এগুলা তিনশো পঞ্চাশ টাকা, এগুলা তিনশো পঞ্চাশ টাকা, এগুলা তিনশো পঞ্চাশ টাকা, এগুলো এগুলো সব কিন্তু হিল টাইপের।
আচ্ছা,
তারপরে যে নতুন কিছু হিল আসছে আপনার দেখেন, বর্তমানে এই হিলগুলো খুব ভালো রানিং। এটার ভিতরে আপনার কালার হবে তিন চারটা।
তিন চারটা কালার।
জি
আচ্ছা, এই যে এখানে কিন্তু চমৎকার চমৎকার কিন্তু কালেকশন এখানে। এগুলো কিন্তু প্রত্যেকটা ভাই একই কোয়ালিটি না?
হ্যাঁ, সব একই কোয়ালিটির, প্রাইস সব একই।
সবই এক।
জি,
আচ্ছা, চমৎকার। এখানে কিন্তু আবার কিন্তু উপরেও কিন্তু আরো অনেক চমৎকার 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 ডিজাইন গুলো কিন্তু এখানে আছে।
তারপরে শুধু ওটা নয়, খালি আপনার দেখেন একটু কম প্রাইসের ভিতরে হিল টাইপের আছে, এটার প্রাইস তিনশো টাকা মাত্র।
অনলি তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা রেট এগুলো।
ভাই অবিশ্বাস্য ভাই, দোকানে আসলে কিন্তু দাম বাড়ায় রাখতে পারবেন না।
না না ভাই, কেন দাম, আমি তো আগেই বলছি যারা আমার এই ভিডিও দেখে আসবে আমি আপনাদেরকে মানে আমার নিজে থেকে যতটুকু স্যাক্রিফাইস আমি আপনাদেরকে অবশ্যই করবো ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে যেগুলো আছে ভাই দেখেন নাগরা, এটার ভিতরে প্রায় পাঁচ সাতটা মডেল আছে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা না, হ্যাঁ এই এগুলো আছে, এগুলো আছে, আরো ইউজ কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, নাগরা। আচ্ছা ভাই, মডেলগুলো কি এগুলো নাকি? হিউজ কালেকশন আছে।
জি, সব তো মনে করেন যে ভাই দেখাতে পারতেছি না, তো যারা আসবেন সরাসরি দোকান আসতে পারবেন, দেখতে পারবেন অবশ্যই।
আচ্ছা চমৎকার,
তারপরে যেহেতু পাম্পি দেখেন আপনি শীতের জন্য, এই যে এগুলো আছে তিনশো টাকা রেট মাত্র, মাত্র তিনশো টাকা এগুলা।
অনলি তিনশো টাকা। আচ্ছা রে ভাই, মাথা নষ্ট,
তারপরে যে এগুলো আছে, মানে এগুলো আছে চায়না, একবার চায়না সোল দেখেন আপনি, চায়না সোল, চায়না পাম্পি, একবার সব। এগুলোর প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা,
জি, এগুলা দেখেন, এগুলো সব একই প্রাইসের। এই যে হাফ, যারা ফুল শো পড়তে চান হাফ শু আছে তাদের জন্য, এই হাফ শু ফুল শু একই রেট এগুলা দেখেন আপনি।
সবই একই প্রাইসের। আচ্ছা
তারপরে যে নতুন কিছু কালেকশন এগুলো আছে, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর মাত্র।
অনলি তিনশো পঁচাত্তর টাকা,
জি জি। তারপরে দেখেন আপনি একটু সম্পূর্ণ কাজ করা, আমি আপনাকে একটু খুলে দেখাই, আপনি বুঝতে পারবেন জিনিসটা কি।
সম্পূর্ণ কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা সেম, এগুলো কিন্তু সম্পূর্ণই চায় না এগুলো।
আরে ভাই ঝিকঝিক চমৎকার কিন্তু, পুরো জুতার মধ্যে কিন্তু কাজ করা। আচ্ছা ভাই, এখানে কিন্তু আবার প্রত্যেকটা মানে এই জুতাগুলো প্রত্যেকটাই কিন্তু একই কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিজাইন চেঞ্জ আপনার আলাদা আলাদা চেঞ্জ। তারপরে যে নতুন কালেকশন এগুলো, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এগুলো কি আবার চায়না সোলের? হ্যাঁ একদম সফট চায়না সোল।
চায়না সোলের এগুলো একবার সফট এগুলো, আর কি দেখাবো। জি, এগুলো এই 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 মালটার প্রাইস কিন্তু আপনার হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা রেট মাত্র।
আচ্ছা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনায়াসে কিন্তু হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
আরামসে এগুলো যারা আছে আপুরা পরে তাদের জন্য হচ্ছে যে এগুলো কোনো ব্যাপার না, ছয়শো বারোশো আড়াইশো আঠারোশো টাকা এগুলো কিন্তু তারা কিনে কিনে পরে এগুলো।
অবশ্যই অবশ্যই, চমৎকার।
তারপরে যে বাচ্চাদের জন্য আছে লাইটিং, এটার প্রাইস অনলি একশো পঁচাত্তর টাকা মাত্র।
অনলি একশো পঁচাত্তর টাকায়,
এটা একশো পঁচাত্তর টাকা। এটা আছে চায়না সোলের মাল, এটার প্রাইস তিনশো টাকা রেট। তারপরে যে বাচ্চাদের ছোট জিরো লাইট আছে, এটার প্রাইস দুশো টাকা রেট। তারপরে এগুলো আছে হাফ শু, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তারপরে একটু কম রেটের ভিতরে এগুলো আছে একশো পঁচাত্তর টাকা। আবার একবারে কম রেটের আছে এগুলো আছে একশো টাকা মাত্র।
অনলি একশো টাকা।
জি, মাত্র একশো।
আচ্ছা
মানে লেডিস আইটেমটা আপনার হচ্ছে যে একশো টাকা থেকে শুরু করে আপনার মনে করেন সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত আমার কাছে রেট আছে।
আচ্ছা,
জেন্টস আইটেমটা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো সাতশো টাকা পর্যন্ত রেট আছে। অনেকে বলে ভাই ছশো টাকার মাল তো দেখালেন না, এই যে নেন ছশো টাকার মাল, এটা সম্পূর্ণ চায়না।
আরে ভাই সম্পূর্ণ চায়না,
জি, সম্পূর্ণ সিলি করা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো ছশো টাকা রেট।
অনলি ছয়শো টাকা।
জি
চমৎকার, সম্পূর্ণটাই কিন্তু লেদার এবং চমৎকার কিন্তু মালের কোয়ালিটি।
জি,
আচ্ছা ভাই, যারা কিনা আপনাদের দোকানে আসবে কিভাবে আসবে?
আপনাদের দোকানের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই। ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের দ্বিতীয় তলাতে একশো আট নম্বর দোকান। আমার শপের নাম হচ্ছে শু গার্ডেন শুজ, আমার নাম হচ্ছে মাসুদ। আমার ডিসক্রিপশনে হচ্ছে যে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সব নাম্বারে দেওয়া থাকবে অবশ্যই।
আচ্ছা কিনা ভাই, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তারা হচ্ছে যে আপনারা হোয়াটসঅ্যাপ দেখে নিতে পারবে, ইমোতে দেখে নিতে পারবে।
আচ্ছা মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।